হাই বন্ধুরা, এই মাছগুলো আমি কেমনে মারছি সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আমি তো বাড়িতে থাকি না, আমি তো ঢাকা শহরে থাকি। তো আমার আব্বু আমার ফজরের আজানের সময় ডাকতেছে, এই মাসুদ উঠ উঠ উঠ। আমি কইছি, কেরে এত সকালে ডাকতেছো কেরে? কসল মাছ মারাতে যাইমু। কই মাছ মারতে যাইবা তুমি? ঢাকা শহরে আমি 9টা 10টা বাজে ঘুম থেকে উঠি, এত সকালে ডাক শুরু করছো। তখন আমি কি করছি, আমার আব্বুর ডাকের ঠেলায় আমি সকালবেলা ঘুম থেকে উঠা পড়ছি। উঠা পড়ে আমরা দুজন মাছ মারতে চলে গেছি। তো আমাদের বাড়ির পাশে একটি খাল ছিল, সেই খালের মধ্যে এখন পানি কমে গেছে। যখন আর কয়দিন আগে পানি আসলো, অনেক ভর্তি পানি আসলো, তখন এই খালের মধ্যে অনেক বিল থেকে মাছ এসে বইরা গেছে। তো এই খালের মধ্যে আব্বু কি করছে, ওই যে টাকজাল ফাটতাছে, দেখুন ওই যে টাকজাল টান দিছে। তো বন্ধুরা, এভাবে টাকজাল টানতে টানতে আমরা অনেকগুলো মাছ মারলাম। আর আমি কি করলাম, মোবাইলটা হাতে করে লয়ে লইলাম। আব্বা কইতাছে, কি রে তুই মোবাইল হাতে? হঠাৎ করে আব্বার জালে ছায়া দিহি যে কই ফুটতাছে, ফুডি মাছের লাফানি শুরু করছে। দেখুন বন্ধুরা, কতগুলা ফুডি উঠছে একসাথে, মনে করেন একবার আধা কেজি ফুডি উঠে গেছে গা। দেখেন দেখেন বন্ধুরা, এভাবে আস্তে আস্তে মাছ মারতে থাকলাম। আর আমি কি করলাম, ভিডিও করতে থাকলাম। কেন ভিডিও করতেছি জানুন? কারণ এত সুন্দর মাছ মারতেছি, যদি আপনি করে না দেখাই তাইলে কেমনে হইব? এই জন্যই আমি সুন্দর করে ভিডিও করতেছি। যদি আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। কারণ মাছ ধরার ভিডিও তো সবাই পছন্দ করে, তাই না? আর যার মাছ ধরার শখ আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।